কই গেছে গা ওয়াল? ওই দিকে গেছে বল। ও হেডেও নাই, হেডে ভাঙছে। আর ওই দেখো, এটা ফাইটটা কেমনে আদলে রয়েছে, এটা ভেঙে যাবে।
আসলে দুইটা ঠাড়া দনের পরে এমন হয়েছে। আমি ওষুধ খেয়ে ঘুমাই আসলাম।
কালকা?
হ, খাট মাদি পুরা এই দিক দিয়ে পড়ছে। আমি আছে না মাথা ডেকে পড়ে আসলাম, আমি বলছি ঠাড়া দিছে বুঝি এমন হয়েছে, খাটের স্ট্যান্ড মানে আমার সারা শরীর মনে হয় সেটা বাইঙ্গা সুঙ্গা পড়ছে। কারণ আছে না আমি মন উঠে আসলে না দাঁড়াই গেছি গা ডরে, দাঁড়াইছি পরে তার মোবাইল দেখতে আসলো, এই তো দৌড়ে আইসে, আইসে তাড়াতাড়ি করে সরাইছে। তো
খোঁজ করে নেওয়ার লাগে।
কেউ আইসে না, ওই একদিন আমরা ফারাজন মৌসুমি দিয়ে দাঁড়াইছে, তাই না সকালবেলা খবর দিছে ওরা আইসে, তাই না শুনছে কালকে, ওই আজকে সকালে আয়া গেছে। আর অনপর তো কেউ আইসে না। আমি অমর কাকুরে খবর দিছিলাম, ও আমি বাড়িতে তুই বাড়িতে না ফেকের লেগিয়া, ও আমি কোনো মুখ অব্দি দিছি না 2টা বাজে। কাকু একটু তুমি আইসে দেখা যাও, না দেখলে তো বিশ্বাস করতে না।
নতুন প্রধান আইসেনি?
কইতাছে হ্যাঁ।
নতুন প্রধান?
আজকে সকালে আইছে।
নতুন প্রধান?
প্রধান যেন আইছে না কেন?
খবর নিয়েছেন এখন অবধি?
না, না আইছে না। তারা জানে কোন সময় আইবো। এই যে সময় তারা দরকার তারা এই সময় আয়। আমি তো যে এনো কয় এনুই আমি যাই। আমি তো এই যেন কতদিন আগে যেন আমতলি যেন মিটিং হয়েছে এনো আমি গেছি। তারপরে রাত্র 8টা কোক 7টা কোক যেন মিটিং টিটিং আমার ডাহা আমি যাই। হ্যাঁ না যাইলেও নাই, হ্যাঁ তো কাজে টাজে যাচ্ছে জায়গা আমি যাই, আমি কোনো মানা করি না তারা। যে সময় কয় আমি এই সময় যাই, কিন্তু তারা তো আমাদের উচিত আসলো এসে দেহনের এরকম হয়েছে। মানুষটা তো কালকে আজ যদি ফুল ওয়াল থাকতো তাহলে তো আমার মরো এবার করলো বাড়ি থেকে, এমন অবস্থা।
এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম হচ্ছে দক্ষিণ আনন্দনগর, দত্তটিলা।
আপনার হাজবেন্ডের নাম কি?
উত্তম মজুমদার।
কালকে রাত্রে এমন আওয়াজ দিছে, গাছ কইরা টিলে চলো, পুলা একটা চিল্লি দিছে, বাবু গলার কলজাটার করে নাই, নাতি পুতি সব রিলে উঠান গেছে দৌড় দিয়ে বৃষ্টি ভিতরে। মনে হচ্ছে দালান বুঝি ফিরেছে, 3 ইঞ্চি ওয়াল আমার তো ডর, 3 ইঞ্চি ওয়ালের যে ডর। হয়তো জানাবো, এই মধ্যে জানা কালকে বাঘ দেখে নিয়ে আমার ঘরে রাখছে কত কষ্টে।
আর কি সমস্যা আপনাদের?
হ্যাঁ?
সমস্যা কি হইতেছে?
সমস্যা ব্রিজ ভেঙে গেছে, আমার ঘর তলায় যাইতেছে। সমস্যাটা দিতে।
আইসেনি কেউ পঞ্চায়েত থেকে বা?
পঞ্চায়েত থেকে কেউ আসে না, ওই পিডব্লিউ অফিসে কালকে সামনে একটা আয়া গেছে লোক।
কি কইছে তারা?
বাইকটা টাইপের নিচে। দেখে দিছে, ফুরু ফুরু তুলে লেগেছে।
বা এখন চলাচল করতে কিরকম অসুবিধা হইতেছে আপনাদের?
অত অসুবিধা রয়েছে, বাংলা গিয়ে দেখতে গেছে, আসতে পারতেছে না, কষ্ট করে মানুষ আপ ডাউন করতেছে, বাইক চলে না, গাড়ি চলে না, আবার জল হয়ে যাচ্ছে।
কি কারণে?
ব্রিজের কারণে, ব্রিজের দিকে এক সাইড ভেঙে গেছে, ঘর লয়ে গেছে, বাড়ি ভেঙে পড়ছে, নিচে নিচে দিকে করার সময় অনেক দিন ধরে হয়েছে, অনেক বছর ধরে।
এরপর ভাঙে, কত কত ঠিক করে ওই এনে বস্তা ইয়া, বস্তা মারি দিয়ে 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 জায়গা গাথা গাথা কত দরকার করে দূর হয়েছে।
নেই।
ও তো কেউ প্রধান রাস্তা কাজ টাজ করাইতেছে না। প্রধান আয়াও দেখছে না, ওখানে নতুন প্রধান আছে, আয়াও দেখছে না, কোনো ছবি টবি নিছে না। সব দিকে ভাঙা। না, এবার তো আগে তো এটা ভাঙছে করে যে এরা ছবি টবি তুলে ওই ওয়াল টাল কত ইট মিট দিয়া ফাঁসা ফাঁসা দিয়ে দিয়ে গেছে। এরা দেখে দুখে এখন ভাঙছে, এখন দেখে দুখে এরা ওই ফটো টটো তুলে নিয়ে পিডব্লিউ অফিসে নিয়ে জানাইছে, তো জানাইছে, এরা পিডব্লিউ অফিসে থেকে কন্ট্রাক্টর লাগাই দিয়েছে, ওই লাগাই দিয়ে গেছে।
এখন প্রধান যে হয়েছে কোনো কাজকর্ম করতেছে?
এখন যে প্রধান হয়েছে কোনো খবরই নেই।
নাম কি তাই?
পরিমল, পরিমল রায় নি, পরিমল রায়।
স্কুলের লগে এই যে ডেন্ডি, একটা ড্রেনও পরিষ্কার নাই এবং যে ডেন্ডি পরিষ্কার না কারণে এই রাস্তার ভিতরে মাটি জমতাছে, মানুষ আসা যাওয়া করতে পারতেছে না, ও মানুষের অসুবিধা হইতেছে। এরপরে বাজারের থেকে একটা ড্রেন পরিষ্কার নাই, মানুষ যে একটা অবস্থা হয়েছে, বর্তমান শ্মশানের ভিতরে ভাত খাওয়ান যায়, কিন্তু এই যে একটা বাজার আর এই যে রাস্তাটি এক আধা কত মাস ধরে একটা কাজকর্ম এদিক দিয়া হইতাছে না।
কোন কোন পঞ্চায়েত?
এটা ডুবলি ব্লক, শ্রীনগর।
কি করবে জানানোর পর?
এ তো সবাই একই কথা কইতাছে যে ডেন্ডি করোনা লেগা বা রাস্তাঘাট এরকম মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করতে পারতেছে না। স্কুলের স্টুডেন্ট কিন্তু আইতে পারে না।
খবর পেয়েছে বিভিন্ন জায়গাতে আপনারাও গেছেন কিছু কিছু জায়গার মধ্যে দেখেছি রামগতির যে বক্স কালভার্ট ক্র্যাক মেরে দিছে যে বিল্ডিং এর।
দশমীকে কই মলয়নগরের কেন?
যদি এটা যদি ইমিডিয়েটলি না ইয়া করে তাহলে ঘরটা একবার যাবো।
অ্যাকচুয়ালি গত 2-3 দিন যাবৎ তো ত্রিপুরাতে সর্ব জায়গাতেই খুব বৃষ্টি হচ্ছে এবং আমাদের যে এরিয়া আছে, আমাদের এই ডুকলি আরডি ব্লকের আন্ডারে যে এরিয়া আছে এবং আমাদের এই ডুকলি পিডাব্লিউডি সাব ডিভিশন আন্ডারে আমাদের যে গ্রামগুলি আছে, এগুলি আমি ভিজিট করি। প্রতিনিয়তই আমি ভিজিট করে দেখছি। আমি, আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের দপ্তরের বাকি যে মানে যারা আছেন, প্রত্যেকেই আমরা খোঁজখবর রাখছি এবং যেগুলি কিছু কিছু জায়গাতে আমাদের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু আমাদের স্ল্যাব কালভার্ট, কিছু বক্সেল কালভার্ট, কিছু কিছু রোড আমাদের বৃষ্টিতে এফেক্ট হয়েছে। তো এগুলি আমরা ইয়ে করেছি, সরজমিনে আমরা এগুলি দেখেছি এবং এগুলি রিপোর্ট আমরা আমাদের পূর্ত দপ্তরের আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি এবং আমাদের তরফ থেকে এবং আমাদেরকে বলা হয়েছে যে এগুলিকে রিস্টোর করার জন্য আমরা প্রয়োজনীয় এস্টিমেট করার জন্য। তো আমরা প্রয়োজনীয় এস্টিমেট আমরা করছি এবং রাস্তাঘাট যে স্ট্রাকচারগুলি ড্যামেজ হয়েছে, আমাদের সাধারণ জনগণ যাতে বর্তমানে চলাফেরা করতে পারে তার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। যে রাস্তাগুলিতে কিছু ল্যান্ড স্লাইড হয়েছে এগুলিও আমরা জেসিবির মাধ্যমে আমরা এগুলি সরাচ্ছি যাতে পাবলিক আসা যাওয়া করতে পারে। আমাদের দপ্তরের পক্ষ থেকে আমরা যথেষ্ট চেষ্টা করছি যাতে পাবলিক সাফার না করে। আর পার্মানেন্টলি এগুলি যে স্ট্রাকচারগুলি ড্যামেজ হয়েছে সেগুলি রিস্টোর করার জন্য প্রয়োজনীয় এস্টিমেট আমরা করছি এবং আমরা দপ্তরে পাঠাচ্ছি এগুলি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে আপনাদের?
ক্ষয়ক্ষতির পরিমাণ অ্যাকচুয়ালি প্রাথমিকভাবে তো সে অনুমান করাটা মানে সেরকমভাবে এখন মানে বোঝা যাচ্ছে না, তবুও আমরা এস্টিমেট করে বুঝতে পারবো আর কি যে অ্যাকচুয়ালি পার্মানেন্টলি স্ট্রাকচার রিস্টোর করার জন্য কত টাকা প্রয়োজন, সেগুলি আমরা দু একদিনের মধ্যেই আমরা ইয়ে করতে পারবো।
এবং বিশেষ করে কোন কোন এলাকাগুলি বেশি এফেক্টেড হয়েছে?
যেমন আমাদের এই আনন্দনগর, শ্রীনগর, পশ্চিম জারুলবাচাই, তারপর কাঁঠালতলি, মধুবন, এইসবগুলি গ্রামের মধ্যেই কিছু না কিছু আমাদের রাস্তাঘাট এবং কালভার্ট এগুলি ক্ষয়ক্ষতি হয়েছে।
এবং দেখা যাচ্ছে রাস্তার উপর এখনও জল রয়েছে, আপনার এইগুলো সরানোর কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
হ্যাঁ, ব্যবস্থা নিচ্ছি আমরা, এগুলি ব্যবস্থা নিচ্ছি যে অ্যাকচুয়ালি কী হয়েছে, বর্ষার ফলে আমাদের ড্রেনগুলির মধ্যে অনেক আবর্জনা আটকে গেছে, জলগুলি ড্রেনগুলি ঠিকভাবে কাজ করতে পারছে না, তো এগুলিকে আমরা পরিষ্কার করছি। ড্রেনগুলিকে পরিষ্কার করার পর জলগুলি আস্তে আস্তে সরে যাবে। দেখছি কীভাবে রাস্তাগুলিকে ক্লিয়ার করা যায়।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.